আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। খাগড়াছড়িতে সেনাবাহিনীর গাড়িতে হামলা, ভাঙচুর। খাগড়াছড়িতে মারমা স্কুল ছাত্রীকে ধর্ষণের বিচারের দাবিতে এবং পাহাড়ে জুম্ম নারী নিপীড়নের বিরুদ্ধে বিক্ষোভ সমাবেশ করেছে জুম্ম ছাত্র জনতার সময় ঘণ্টাব্যাপী সড়ক অবরোধ করে রাখেন তারা। বিক্ষোভকারীরা সেনাবাহিনীর একটি টহল গাড়িতে হামলা ও ভাঙচুর চালায়। এরপর জানাবো জাতিসংঘের অধিবেশনে বাংলায় ভাষণ দিচ্ছেন প্রধান উপদেষ্টা। জাতিসংঘ সাধারণ পরিষদের ইউএনজি এর ৮০তম অধিবেশনে বাংলায় ভাষণ দিচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ রাত ৯:৩০টার দিকে তিনি বাংলায় ভাষণ শুরু করেন। প্রধান উপদেষ্টা তার ভাষণে অন্তর্বর্তীকালীন সরকারের নেওয়া সংস্কার কার্যক্রম ২০২৪ সালের জুলাই মাসে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা, ২০২৬ সালের ফেব্রুয়ারিতে অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজনের অঙ্গীকার, জুলাই হত্যাকাণ্ডের বিচার এবং রোহিঙ্গা সংকটের বিষয় তুলে ধরেছেন। এদিকে দেশ ছাড়ার সময় বিমানবন্দরে আটকে দেওয়া হলো সোহেল তাজকে। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজকে যুক্তরাষ্ট্রে যাওয়ার পথে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটকে দেওয়া হয়েছে। আজ তার বোন সংবাদ সম্মেলনে বিষয়টি জানিয়েছেন। তিনি বলেন, আমার ভাইকে বিদেশে যাওয়ার পথে তাকে আটকে দেওয়া হয়েছে। তিনি ভ্রমণ ভিসায় যুক্তরাষ্ট্রে যাওয়ার কথা ছিল। এবারে জানাবো ডাকসু নির্বাচনে অনিয়মের অভিযোগ, প্রশাসনের বক্তব্য, ছাত্র দলের ক্ষোভ। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু এবং হল সংসদ নির্বাচন ঘিরে উত্থাপিত বিভিন্ন অনিয়ম ও অসঙ্গতি এবং অভিযোগের বিষয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন যে বিবৃতি দিয়েছে তাতে অসন্তোষ ও ক্ষোভ প্রকাশ করেছে বিএনপি। ছাত্রদল বলছে, তারা নাকি এই নির্বাচনে জয়লাভ করেছে, প্রশাসন তাদেরকে জিততে দেয়নি, তাই তারা এই নির্বাচন মানবে না। এবং সর্বশেষ জানাবো বিনা খরচে পিয়ার পদ্ধতি বোঝানোর প্রশিক্ষণ দিতে প্রস্তুত জামাত ইসলাম। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে জুলাই সনদভিত্তিক ও পিয়ার পদ্ধতিতে। যারা বলেন আমরা পিয়ার পদ্ধতি বুঝি না, আমরা তাদের বিনা খরচে প্রশিক্ষণের মাধ্যমে এই পদ্ধতি শিখাতে প্রস্তুত বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য চাঁদপুর জেলা জামাতের আমির মাওলানা বিল্লাল হোসেন মিয়াজি। আজ শহরের বাস স্ট্যান্ড এলাকায় জেলা জামাতের উদ্যোগে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে ৫ দফা দাবিতে বিক্ষোভ সমাবেশে সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। খাগড়াছড়িতে সেনাবাহিনীর গাড়িতে হামলা, ভাঙচুর। খাগড়াছড়িতে মারমা স্কুল ছাত্রীকে ধর্ষণের বিচারের দাবিতে পাহাড়ে জুম্ম নারী নিপীড়নের বিরুদ্ধে বিক্ষোভ সমাবেশ করেছে জুম্ম ছাত্র জনতা। এ সময় ঘণ্টাব্যাপী সড়ক অবরোধ করে রাখেন তারা। বিক্ষোভকারীরা সেনাবাহিনীর একটি টহল গাড়িতে হামলা ও ভাঙচুর চালায়। শুক্রবার বেলা ১১টার দিকে সংগঠনটির আয়োজনে খাগড়াছড়ি সরকারি কলেজে বিক্ষোভকারীরা জমায়েত হন। পরে মিছিল বের করে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে চেঙ্গি স্কোয়ারে গিয়ে বিক্ষোভ সমাবেশ করেন। এ সময় বক্তব্য রাখেন জুম্ম ছাত্র জনতার প্রতিনিধি ক্রিয়াপয়ন ত্রিপুরা, কবিতা চাকমা এবং আকাশ ত্রিপুরা, ইকুনো মার্মা। এ সময় বক্তারা বলেন, পাহাড়ে নারী ধর্ষণের বিচার না হওয়ার কারণে অপরাধীরা বারবার পার পেয়ে যেতে চায়, যার কারণে এই ঘটনা বারবার ঘটতে থাকে। তারা ধর্ষকদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন। উল্লেখ্য, গত মঙ্গলবার সন্ধ্যায় প্রাইভেট পড়া শেষে বাড়ি ফেরার পথে অষ্টম শ্রেণীর ছাত্রীকে সংঘবদ্ধ ধর্ষণ করা হয়। ঘটনায় ভিকটিমের বাবা অজ্ঞাত তিনজনকে আসামি করে খাগড়াছড়ি সদর থানায় একটি মামলা দায়ের করেন। খাগড়াছড়ি সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল বাতেন মিধা জানান, এই ঘটনায় সেনাবাহিনীর সহযোগিতায় সয়নশীল নামের একজনকে আটক করা হয়। সন্দেহভাজন অভিযুক্ত যুবককে ৬ দিনের রিমান্ড মঞ্জুর করে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক। গত বৃহস্পতিবার ধর্ষণের প্রতিবাদ ও অপরাধীদের গ্রেপ্তারের দাবিতে আদাবেলা সড়ক অবরোধ করে জুম্ম ছাত্র জনতা। এরপরই এই ধরনের সমস্যা তৈরি হয়েছে। জাতিসংঘ অধিবেশনে বাংলায় ভাষণ দিচ্ছেন প্রধান উপদেষ্টা। জাতিসংঘের সাধারণ পরিষদে ইউএনজিএ ৮০তম অধিবেশনে ভাষণ দিচ্ছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ শুক্রবার ২৬ সেপ্টেম্বর রাত ৯:৩০টার দিকে বাংলায় ভাষণ শুরু করেন তিনি। প্রধান উপদেষ্টা তার ভাষণে অন্তর্বর্তীকালীন সরকারের নেওয়া সংস্কার কার্যক্রম, ২০২৪ সালের জুলাই মাসের গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা, ২০২৬ সালের ফেব্রুয়ারিতে অবাধ সুষ্ঠু নির্বাচন আয়োজনে অঙ্গীকার, জুলাই হত্যাকাণ্ডের বিচার এবং রোহিঙ্গা সংকট এর বিষয়ে তুলে ধরবেন বলে আশা করা হচ্ছে। এদিকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বৃহস্পতিবার এক ব্রিফিংয়ে জানান, ডক্টর ইউনূস গত ১৪ মাসে অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার কার্যক্রম এবং দেশের অর্থনৈতিক পুনরুদ্ধারের অগ্রগতি সম্পর্কে বিশ্ব সম্প্রদায়কে জানাবেন। তিনি আরও বলেন, গণতান্ত্রিক উত্তরণ নিশ্চিত করতে সরকারের নেওয়া উদ্যোগ ও ভাষণে গুরুত্ব পাবে। প্রেস সচিবের ভাষায় মূল বার্তাটি হবে বিশ্ববাসীর কাছে প্রধান উপদেষ্টা তুলে ধরবেন। আগামী বছরের 15 ফেব্রুয়ারির মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচনটি হবে অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ, বিশ্বাসযোগ্য এবং উৎসবমুখর নির্বাচন। এই নির্বাচনের মাধ্যমে সরকার অনেক বেশি কাজ করবে এবং এই নির্বাচনটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন দেওয়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বদ্ধপরিকর এবং Bangladesh এ ভবিষ্যতে কখনোই যেন ফ্যাসিবাদী সরকার আর ফেরত আসতে না পারে সেজন্য কাজ করছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশ ছাড়ার সময় বিমানবন্দরে আটকে দেয়া হল সোহেল তাজকে। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজকে যুক্তরাষ্ট্রে যাওয়ার পথে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটকে দেওয়া হয়েছে। শুক্রবার 26 সেপ্টেম্বর তাজউদ্দিন আহমেদের কন্যা ও সোহেল তাজের বোন মাহজাবিন আহমদ মিমি সংবাদ মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, সোহেল তাজের বিদেশ যাত্রা বাধা দেওয়া হয়েছে। কবে এই ঘটনা ঘটেছে জানতে চাইলে মিমি বলেন, সম্ভবত বুধবার ঘটেছে। অন্যদিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের এসএস ইমিগ্রেশন কর্তৃপক্ষ নিশ্চিত করেছে, ভ্রমণ রোধ থাকায় সোহেল তাজ দেশত্যাগ করতে পারেননি। আওয়ামী লীগ সরকার আমলে 2001 সালে নির্বাচনে গাজীপুর 4 কাপাসিয়া থেকে জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত হন সোহেল তাজ। 2008 সালের একই আসন থেকে পুনরায় সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন। 2009 সালে 6 জানুয়ারি আওয়ামী লীগের নেতৃত্বাধীন মন্ত্রিসভায় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পান তিনি। একই বছর 1 মে মন্ত্রিসভা থেকে ব্যক্তিগত কারণ দেখিয়ে পদত্যাগ করেন তিনি। 2012 সালে 23 এপ্রিল সংসদ সদস্য পদ থেকেও পদত্যাগ করেন সোহেল তাজ। কারণ হিসেবে তিনি জানিয়েছেন, আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা তাকে নানাভাবে হ্যারাসমেন্ট করেছে, এজন্য তিনি তার পদ থেকে পদত্যাগ করেছেন। তিনি নাকি তার দায়িত্ব থেকে মানুষের সঙ্গে ইনসাফ করতে পারছিলেন না, এ কারণে তিনি অবশেষে পদত্যাগ করতে বাধ্য হয়েছেন। বিভিন্ন গণমাধ্যমে একটি বিষয় নিয়ে তিনি বারবার কথা বলেছেন এবং অবশেষে জানিয়েছেন। ডাকসু নির্বাচনে অনিয়মের অভিযোগ, প্রশাসনের বক্তব্য, ছাত্রদলের ক্ষোভ। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু এবং হল সংসদ নির্বাচন ঘিরে উত্থাপিত বিভিন্ন অনিয়ম, অসঙ্গতি অভিযোগের বিষয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন যে বিবৃতি দিয়েছে তাতে অসন্তোষ ও ক্ষোভ প্রকাশ করেছে Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা। গত 24 সেপ্টেম্বর বিশ্ববিদ্যালয় জনসংযোগ দপ্তরের উপপরিচালক ফখরুল মাহমুদ স্বাক্ষরিত এক বিবৃতিতে প্রার্থীদের অভিযোগকে অনির্দিষ্ট ও সারবত্তাহীন বলে উল্লেখ করা হয় জানিয়ে ছাত্রদল তীব্র আপত্তি জানিয়েছে। ছাত্রদলের দপ্তর সম্পাদক মল্লিক ওয়াসিউদ্দিন তামি স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, প্রার্থীদের পক্ষ থেকে উত্থাপিত 11টি নির্দিষ্ট অভিযোগ এবং আবেদনপত্রের বিষয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন যথাযথ বিশ্লেষণ ও পরীক্ষা নিরীক্ষা না করে এই বিবৃতি প্রকাশ করে। বিশেষ করে হাজী মোহাম্মদ মহসিন হল, সলিমুল্লাহ মুসলিম হল এবং শহীদ সার্জেন্ট জহুরুল হক হলে কেন্দ্রের সুনির্দিষ্ট বুথের সিসিটিভি ফুটেজ পর্যালোচনার জন্য প্রার্থীদের আবেদনকে প্রশাসন অনির্দিষ্ট বলে অভিহিত করেছে। ছাত্রদলের অভিযোগ, হাজী মোহাম্মদ মহসিন হল, সলিমুল্লাহ মুসলিম হল এবং শহীদ সার্জেন্ট জহুরুল হক হলের নির্দিষ্ট বুথের সিসিটিভি ফুটেজ পর্যালোচনার আবেদন থাকা সত্ত্বেও বিশ্ববিদ্যালয় প্রশাসন সেটিকে অনির্দিষ্ট বলেছে। তারা আরও দাবি করেন, ভোটার উপস্থিতি নিয়ে যে সন্দেহ তৈরি হয়েছে তা সম্পূর্ণ সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ ছাড়া নিরসন সম্ভব নয়।